বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। কুল আ'ঊযু বিরব্বিন্-না-স। বলুন,
আমি মানুষের প্রতিপালকের নিকট আশ্রয় প্রার্থনা করছি।
মালিকিন্না-স,
মানুষের একচ্ছত্র অধিপতির নিকট।
ইলা-হিন্না-স,
মানুষের উপাস্যের কাছে।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
কুমন্ত্রণা দানকারী শয়তান যে মানুষের অন্তরে ঢুকে আবার পিছু হটে তার ক্ষতি থেকে।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদূরিন নাস,
যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়।
মিনাল জিন্নাতি ওয়ান-নাস। সে কুমন্ত্রণাদানকারী জিন জাতির মধ্যে থেকেও আসতে পারে, আবার মানুষের মধ্যে থেকেও।